আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আবাদা সম্মানিত দেশ বিদেশের দিনই মুসলিম ভাই বোন আমি আপনাদেরকে আপনাদের জাকাত সম্পর্কিত কিছু বলার জন্য আজকের বৈঠকে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছি সেটা হলো এই যে আপনারা জানেন জাকাত একটি ফরজ বিধান যা যে কোনো মূল্যে আপনাদেরকে পালন করতেই হবে জাকাতের ফলাফলে রাসূল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে যারা জাকাত আদায় করে তারা অবশ্যই জান্নাতুল ফেরদাউসে অবস্থান করবে জাকাতের ফলাফলে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে মানুষ যদি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে আল্লাহর সাথে শির না করে সেয়াম পালন করে জাকাত প্রদান করে তাহলে সেই লোক সরাসরি জান্নাতে যাবে মর্মে তিনি একটি লোকের কথা উল্লেখ করেছেন একটি পল্লীর লোক এসে বললো আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যে আমলের কারণে আমি জান্নাতে যাব তো রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন তুমি এক আল্লাহর ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরিক করো না পাঁচ অক্ট ফরজ সলাত আদায় করো শ্যাম পালন করো জাকাত প্রদান করো তখন লোকটি বলল আল্লাহর কসম আমি এর কমও করব না আমি এর বেশিও করব না এই সময় রাসূল সাল্লাহ আলি সাল্লাম বললেন দেখো তোমরা যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই লোকটাকে দেখো হাদিস বোখারি মুসলিম অত্র হাদিস এবং কোরআন প্রমাণ করে যে জাকাতের ফলাফলে মানুষ জান্নাত পাবে এমনকি জান্নাতুল ফেরদাউস পাবে জাকাত তো মানুষকে আদায় করতেই হবে কেননা জাকাত ফরজ বিধান যে কোনো মূল্যে মানুষকে জাকাত আদায় করতে হবে তবে ফলাফলে রসুল এভাবে বলেছেন আপনাদেরকে আমি আর একটি কথা বলতে চাই যে মানুষ যদি নিজে থেকে জাকাত আদায় না করে তাহলে সরকারি যদি নিয়ম নীতি থাকে তাহলে জোরপূর্বক জাকাত আদায় করা যায় বা দায়িত্বশীলেরা করে নিতে পারে একথা আমি বিভিন্ন সময়ে বক্তব্য আপনাদের সামনে পেশ করেছি আদিস বোখারি মুসলিম সম্মানিত সাথে সাথে যারা জাকাত প্রদান করে না তাদের ভয়াবহ শাস্তির কথা আল্লাহ বলেছেন তাদের ভয়াবহ শাস্তির কথা রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আর উল্লেখ্য যে জাকাত দিয়ে মানুষের অর্থ সম্পদ পবিত্র হয় জাকাত দিয়ে লোক ব্যক্তিও পবিত্র হয় যার কারণে রাসুল ওয়াসাল্লাম জাকাতের বিষয়টি অতীব গুরুত্ব দিয়েছেন তিনি একথাও বলেছেন যে কুল্লহমিন্ বাতামিনা বাতামিনাসহতে কানাতে না আওলা বেহীন যে খাদ্য খেয়ে মানুষ লালন পালন হয় ছেলে মেয়ে বড় হয় রক্তগস্ত বৃদ্ধি হয় সেটা যদি হারাম উপায়ে হয় তাহলে সেটার জন্য জাহান্নামি যথেষ্ট সম্মানিত দিনই ভাই বোন আপনি যদি আপনার অর্থ সম্পদে জাকাত বের না করেন তাহলে এই সম্পদ হয় অপবিত্র আর এই সম্পদ ভক্ষণ করে মানুষ কোনো এবাদত করবে সে এবাদত কবুল হবে না কেননা এই শরীরের জন্য জাহান যথেষ্ট সাথে সাথে জাকাত হচ্ছে অন্য মানুষের হক আপনি যদি জাকাত আদায় না করেন তাহলে আপনি অসহায় পুরুষ নারী এতিম গরিব মানুষের হককে নষ্ট করলেন আপনি হক নষ্টকারী একজন অপরাধী হিসাবে বিচারের মাঠে গণ্য হবেন তখন আপনার বিচার পরে হবে যা আসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সব মিলে আমরা বলতে চাই যে একটা বাড়িতে গমা সাপ অতটুকু ভয়ঙ্কর নয় ওই সম্পদ যতটুকু ভয়ঙ্কর যেই সম্পদে জাকাত বের করা হয়নি আমি সকল ভাই বলতে চাই যে আপনারা এটাকে ভারী মনে না করে হিসাব নিকাশ করে জাকাত বের করে হকদারদের কাছে পৌঁছিয়ে দেন আপনাদের জাকাত সম্পদটি সঠিক স্থানে ব্যবহার করার জন্য আমরা জিম্মেদারি নিতে চাই আপনারা আপনাদের জাকাত প্রদান করার জন্য নেবরাস ইসলামিক রিচার্স ফাউন্ডেশনকে এবং জামিয়া সালাফেকে একটি বিশ্বস্ত আস্থা ভাজন প্রতিষ্ঠান মনে করতে পারেন বরং আমি আব্দুর রাজাক বিন ইউসুফ বলছি আপনার জন্য এটাই জন্য অন্তরে সুন্দরভাবে স্থান পাই যে সত্য সত্যই নেবরাস ইসলামিক রিচার্স ফাউন্ডেশন এবং জামিয়া সালাফে আপনাদের একটি আস্থা ভাজন বিশ্বস্ত প্রতিষ্ঠান সম্মানিত দিনী ভাই বোন আপনাদের এই জাকাতের সম্পদটি আমি সত্য সত্যই সঠিক স্থানে বাস্তবায়ন করতে চাই সঠিক স্থানে ব্যবহার করতে চাই মর্মেই এত দৃঢ়তার সাথে বলতে চাচ্ছি কেননা আমি দিন প্রচারের ব্যাপারে বিভিন্ন জায়গাতে বলে থাকি যে আমি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি তো জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই ঠিক অনুরূপী বলতে চাচ্ছি আপনাদের জাকাত সম্পদটি সঠিক স্থানে ব্যবহার করতে চাই সঠিক স্থানে বাস্তবায়ন করতে চাই আপনাদের জাকাত সম্পদটি সঠিক স্থান ছাড়া অন্য যে কোনো স্থানে ব্যবহার করে আমি পরকাল হারাতে রাজি নই আপনাদের অর্থ সম্পদ জাকাত হিসাবে প্রদানের জন্য যেখানে নিখুঁত আপনাদের জাকাতের পয়সা ব্যবহার করা হবে এবং হয়ে আসছে দীর্ঘদিন থেকে আমি আপনাদেরকে এই আস্থাভাজন বিশ্বস্ত প্রতিষ্ঠানটি মূল্যায়ন করার জন্য এবং আপনাদের জাকাত হিসাবে যে অর্থ সম্পদ রয়েছে সেটা নির্ধারিত স্থানে সঠিকভাবে বাস্তবায়নের জন্য ব্যয় করার জন্য জামিয়া সালাফে গ্রহণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত তিনি ভাই বোন আপনারা জামিয়া সালাফিয়াই জাকাত পাঠানোর জন্য এই সব নাম্বারগুলি গ্রহণ করুন বিশেষভাবে জামিয়া সালাফের পক্ষ থেকে একটি জাকাত ফান্ড অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা আপনারা ব্যবহার করবেন সাথে সাথে অন্য নাম্বারগুলি আপনারা সময় মতো ব্যবহার করতে পারবেন সম্মানিত দিনী ভাই সরাসরি অনলাইন থেকে জামিয়া সালাফিয়ার সকল খাতে দান ও জাকাত পাঠানোর জন্য ভিজিট করুন এন আই আর এফ ডট ও আর জি ডট আসসালামু আলাইকুম